আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 2025 সালের ডিসেম্বর মাসে সব থেকে বড় যে দুইটা নিয়োগ সার্কুলার, তো আজকের ভিডিওতে আমি এই বড় দুইটা নিয়োগ সার্কুলার দেখাবো। দুইটা সার্কুলারে প্রায় 2600 জনকে নিয়োগ দেওয়া হবে। দুইটা সার্কুলারে 2600 জন প্লাস নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র তাও এসএসসি পাশে কিন্তু সেই নিয়োগগুলো দেওয়া হবে। তো এই জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু বছরের শেষ, তো বড় বড় নিয়োগ সার্কুলারগুলো দিচ্ছে, বিশেষ করে বড় বড় অধিদপ্তর মন্ত্রণালয়ে যে শূন্যপদ আছে, তো এই কারণেই কিন্তু নিয়োগগুলো দিচ্ছে। পরবর্তীতে কিন্তু আপনারা 26 সালে গিয়ে 6 মাস 7 মাস 8 মাসে কিন্তু এই বড় সার্কুলারগুলো আর পাবেন না। তো এই জন্য যেহেতু বছরের শেষ সময়, যারা চাকরির আবেদন করেন অবশ্যই আপনারা এখন এই সার্কুলারগুলোতে আবেদন করবেন, কেননা এগুলো অনেক বড় বড় পদ, এগুলোতে অনেকজন করে নিয়োগ দেওয়া হচ্ছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এসএসসি পাশে কিন্তু অনেক বড় বড় সার্কুলার আছে, তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, আরেকটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। শুধুমাত্র এসএসসি পাশেই 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। আর একটা আছে আপনার এখান থেকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, তো এটাতে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে, প্রায় 1100-র অধিক কিন্তু এখানে পদসংখ্যা আছে। তো এজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানে পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন, তারপরে এখান থেকে আবেদনের পদ্ধতি। আপনি চাইলে ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সে মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওটা শেষে। আর বিশেষ করে যে বিষয় বলবো, তো আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সার্কুলারগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর শেষ কথা হচ্ছে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে, সরকারি নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন সবার আগে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলে, ইনশাআল্লাহ ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন আবেদনের জন্য যারা এখন আবেদন করেন নাই বা যারা করছেন, বেশ কিছু আপনারা প্রশ্ন করে থাকেন যে এই বিষয়গুলো নিয়ে, আমরা সবগুলো বিষয়ের উত্তর দিই। এক নম্বরে এটাতে আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবে। তৃতীয় বিষয় হচ্ছে এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। পুরো দেশের জন্য কিন্তু এই সার্কুলারটা সবাই আবেদন করতে পারবে। আর সব থেকে যে বেশি প্রশ্নটা করেন যে এটার কিন্তু আপনার চাকরির পরে যদি আপনি সিলেক্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে কর্মস্থলটা কোথায় দিবে। তো দেখেন এগুলো কিন্তু আপনার জেলা জজ ও অধীনস্থ, অর্থাৎ বাংলাদেশের যে সকল জেলাতে শূন্যপদ আছে সেই অনুযায়ী কিন্তু সেই সেই জেলাতে নিয়োগ দেওয়া হবে। তো আপনার জেলাতে যদি শূন্যপদ থেকে থাকে তো আপনার জেলাতে কিন্তু দিতে পারে। তো এটা একান্তই তাদের বিষয়, তারা চাইলে আপনার নিজের জেলাতেও দিতে পারে, এমনকি তারা চাইলে আপনার আশেপাশের কোনো একটা জেলাতেও কিন্তু সিলেক্টেড করে দিতে পারে। তো আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। তো এরপরে আমরা এখান থেকে দেখবো এক নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 264টি পদ আছে। যারা 60 মুদ্রাক্ষরিক ট্রেনিং করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। আর পাশাপাশি এটাতে অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে ব্রেঞ্চ সহকারী, 35টি পদ আছে। শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনারা ব্রেঞ্চ সহকারীতে আবেদন করতে পারবেন 16 গ্রেডের এই পদে। তো এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো আপনারা খুবই পরিচিত এই পদের নামে।
এটা কিন্তু অনেক ভালো একটা চাকরি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16 গ্রেডের ভালো বেতন এবং আমি মনে করি যে সব থেকে সুন্দর একটা জব হচ্ছে এইচএসসি পাশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করা যায়, জাস্ট বেসিক কম্পিউটারের নলেজ থাকলেই আপনারা এগুলোতে আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বরে আছে গাড়ি চালক। যারা অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র একটা ড্রাইভিং লাইসেন্স আছে, তারাই কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। 16 গ্রেডের কিন্তু এটা চাকরি। তারপরে জারিকারক 157টি পদগুলো দেখেন, 157 পদ আছে। শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা এগুলোতে আবেদন করবেন। জাস্ট আপনারা এসএসসি পাস, আর কিন্তু কোনো আলাদা অভিজ্ঞতা যোগ্যতা কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে আপনারা জারিকারক পদে 19তম গ্রেডের কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। আর 2025 সালে আপনার এগুলো কিন্তু আপনার এই যে অষ্টম শ্রেণী পাশে 20তম গ্রেডের অফিস সহায়ক পদে আমি দেখিনি 2025 সালে এরকম কোনো নিয়োগ সার্কুলার দিয়েছে কিনা। দেখেন এটাই কিন্তু আপনার বছরে একটাই সার্কুলার, এত বড় একটা সার্কুলার, অষ্টম শ্রেণী পাশে 401টি পদ। তো যারা অষ্টম শ্রেণী পাশে চাকরি খুঁজে থাকেন, তো এগুলো আপনাদের শেষ সুযোগ, এগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না। 26 সালে 8-10 মাসে আপনারা এগুলো পাবেন না। যারা অষ্টম শ্রেণী পাস করছেন অফিস সহায়ক পদে অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। 401টি পদ আছে। তো এরপর আমরা এখান থেকে দেখব, যারা অষ্টম শ্রেণী পাস করছেন অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। তো এখন এখান থেকে যে পদগুলো দেখলেন, তো আবেদনের জন্য যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, আবেদনের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত আপনাদেরকে আবেদনের সময় আছে। 18 বছরের নিচেও হওয়া যাবে না, 32 বছরের প্লাস হওয়া যাবে না। তো এরপর আমাদের মেইন যে বিষয়গুলো দেখতে হবে, আবেদনের জন্য যে ওয়েবসাইট আছে, নিজেরা যারা আবেদন করে থাকবেন বা নিজেদের যাদের পিসি ল্যাপটপ কম্পিউটার থেকে আছে, তো তারা bgsccrteletalk.com BD website থেকে আবেদন করতে পারবেন। আর যে বিষয়টা বললাম যে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে কিভাবে করে নেবেন, সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে 01775830312, এই নাম্বারে যোগাযোগ করলে শুধু এই চাকরিগুলো না, বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের আবেদনের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু একদম নির্ভুলভাবে আবেদন করে দেই, যেন কোনো ধরনের ভুল ত্রুটি না থাকে। কেননা আমরা কিন্তু সারাদিন শুধু আবেদনই করি, আমরা কিন্তু একদম অনলাইন থেকে সার্টিফিকেট থেকে যেন একদম কপি করে নিয়ে আসি, যেন কোনো ভুল না হয়। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলাইন আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে SMS করতে হবে, দেন ইনফরমেশনগুলো দিবেন। আমরা কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করে আপনাকে অ্যাপ্লিকেশন যে কপিটা পিডিএফটা সেটা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন, বাইরে যাওয়ার প্রয়োজন নাই। তো এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য। তো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের যে মূল বিষয়গুলো। আবেদনটা কিন্তু 9 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। তো 25শে নভেম্বর শুরু হয়েছে, আবেদনের সময়টাও কিন্তু এটাতে অনেক কম। সেক্ষেত্রে পরীক্ষাটাও কিন্তু হবে খুব দ্রুত, অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু এগুলোর পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99%। তো এই জন্য আপনারা অবশ্যই আবেদন করবেন। 9 ডিসেম্বর পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। তো এরপর আমরা দেখব ফি কত টাকা দিতে হয়। তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য শুধুমাত্র 112 টাকা, আর যারা নিজেরা আবেদন করবেন, নিজেরা পেমেন্ট করবেন, আপনারা 120 টাকা আপনাদেরকে রিচার্জ করতে হবে টেলিটক সিমে, কেননা দুইটা SMS করতে হয়, দুইটা SMS এ কিন্তু 6 টাকা কেটে নেয়, আপনারা সকলেই জানেন। তো 112 টাকা আর দুইটা SMS 118 টাকা, অর্থাৎ আপনারা 120 টাকা আপনারা রিচার্জ করতে হবে আপনাদের টেলিটক সিমে। আর যারা 5 থেকে এবং 6 নং অর্থাৎ এসএসসি এবং অষ্টম শ্রেণীর যে দুইটা পদ আছে ওইটাতে আবেদন করতে চাইলে আপনার 65 টাকা আপনারা রিচার্জ করবেন, তাহলে কিন্তু আপনারা ফি প্রদান করতে হবেন, ফি প্রদান করতে পারবেন। আর 1 থেকে 4 নং পদে আবেদন করতে চাইলে 120 টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন। টেলিটক সিমে রিচার্জ করে আপনারা এই অনুযায়ী আপনারা ফি প্রদান করতে হবে। BGSCCR space user ID দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন, পরবর্তীতে আপনারা ইএস পিন দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। তারপর পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয়। এটা একটা সার্কুলার চলমান ডিসেম্বর মাসে। আর একটা সার্কুলার দেখবো, এটা আরো বড় সার্কুলার, যেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। তো এই বিষয়টা আমরা এখান থেকে দেখবো। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডে 8,500 থেকে 20,570 টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন ধরা হয়েছে, যেটা 19তম গ্রেডের। অস্থায়ী ভিত্তিতে নিয়োগের অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। তো এটাতেও কিন্তু সেম অবস্থা, এটাও কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। আর পদের নাম সাহায্যকারী পদ, আর এটা হচ্ছে 19তম গ্রেডের। আর এটা বিষয় হচ্ছে আপনার, এটা কিন্তু অনেকে অস্থায়ী লেখা থাকে বিধায় অনেকে ভাবে যে এটা কি অস্থায়ী নাকি না। সরকারি চাকরি প্রায় চাকরিতে কিন্তু অস্থায়ী লেখা থাকে, 2 বছর পরে সকল চাকরি স্থায়ী হয়ে যায়। আর এটা কিন্তু একদম সরকারি চাকরি এগুলো, ঠিক আছে। সো এখন আমরা দেখবো এখান থেকে একটা মাত্র পদের নাম, তো শুধুমাত্র সাহায্যকারী পদে 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যাটা আপনারা একটু লক্ষ্য করেন যে 1596টি পদ আছে, এটা কিন্তু কম না, ঠিক আছে। তো এসএসসি পাশে এত বড় নিয়োগ সার্কুলার, শুধুমাত্র এসএসসি পাশে সচরাচর কিন্তু এগুলো প্রকাশ হয় না। তো 1596 জনকে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। জাস্ট আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বিষয় থাকে, এখানে বলা আছে এসএসসি সমমান বলতে কি বোঝায়, যারা এসএসসি পাস করছেন যেমন সমমান, জেনারেল, তারপরে ভোকেশনাল, তারপরে আলিয়া মাদ্রাসা যেটাকে বলি আমরা, দাখিল পাস, ঠিক আছে। যে কোনো আপনি এসএসসি পাস, যেটা সেটা ভোকেশনাল হোক, উন্মুক্ত হোক, জেনারেল হোক, আলিয়া হোক, কারিগরি হোক, হইলেই হলো, জাস্ট আপনি এসএসসি পাস করছেন, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে একটু বিষয় আছে যে এখানে যদি বিদ্যুৎ খাত, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা একটু ভালো হতে হবে, যেমন 2 পয়েন্টের উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 2 পয়েন্ট থেকে 5 পয়েন্টের মধ্যে আপনার রেজাল্ট থাকতে হবে। কোনোভাবেই 1.99-ও যদি আপনি পেয়ে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে 2 পয়েন্টের উপরে থাকলে আপনারা সাহায্যকারী পদে 1596টি পদে আবেদন করতে পারবেন। তো এটাতেও কিন্তু সেম অবস্থা, 18 থেকে 32 বছর পর্যন্ত সময় আছে আবেদনের।
আর আবেদন করতে চাইলে bpdbteletalk.com BD website থেকে আবেদন করতে হবে, অথবা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে 01775830312 017758303 এই নম্বরে যোগাযোগ করলে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়গুলো, আবেদনের জন্য পেমেন্ট ফি কত টাকা ধরা হয়েছে। তো এখানে পেমেন্ট ফি বলাই আছে যে আপনার দুইটা SMS এর মাধ্যমে আপনাদেরকে 56 টাকা সরকারি পেমেন্ট খরচ হবে, আর দুইটা SMS সহ 63 টাকা খরচ হবে। অর্থাৎ যারা নিজেরা আবেদন করবেন, নিজেরা পেমেন্ট করবেন, তাদেরকে 65 টাকা রিচার্জ করতে হবে টেলিটক সিমে। 65 টাকা রিচার্জ করার পরে আপনাদেরকে কিন্তু পেমেন্ট ফি দিতে হবে। BPDB space user ID লিখে 16111 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা ইএস দিয়ে পিন দিয়ে আপনারা 16111 নম্বর আপনারা সেন্ড করলে আপনার অ্যাপ্লিকেশনের পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা দ্রুতই আবেদনগুলো করার চেষ্টা করবেন। জুডিশিয়াল আবেদনের সময় 9 তারিখ পর্যন্ত আছে ডিসেম্বরের, আর বিদ্যুৎ উন্নয়নে আছে 15 তারিখ পর্যন্ত। আর এটাতে কিন্তু আপনার কি বলতেছিলাম, এটা কিন্তু আপনার সরকারি চাকরি, এটাও কিন্তু আপনার সরকারি চাকরি। তো যারা আবেদন করবেন দ্রুত সময় আবেদন করবেন। এবং এই সার্কুলারগুলো নিয়ে যদি কারো কিছু জানার থাকে, বিভিন্ন প্রশ্ন করে থাকেন, তো এই জিনিসগুলো জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কমেন্টে কমেন্ট করবেন, আর আবেদন করে নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। শেষ কথা হচ্ছে অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।